আর আমার দেশে এখন কুরবানির গরু বিক্রি হচ্ছে। কুরবানির গরু গরু বছরে কয়বার ওঠে? একবারই ওঠে। আর যার টাকা বেশি থাকে সে কিনে নিয়ে আল্লাহু আকবার বলি দেয়। আমার দেশে রাজনীতি অঙ্গনে এখন কুরবানির গরু বিক্রি হচ্ছে। টাকা আছে বেশি কিনে নিচ্ছে, নমিনেশন দিয়ে যাচ্ছে। এই যে খেলোয়াড় একজন নমিনেশন পাইল, জীবনে রাজনীতি করেনি, তুমি বেটা রাজনীতির কি বোঝো? সারা জীবন নভেল নাটক করে আইছে, সারা জীবন সিনেমা জগতের লোক, ও রাজনীতি করেনি, ময়দানে মাইর খায়নি, ও ময়দানের লোকের সুখ দুঃখ বোঝে না, ও এখন ভোটে দাঁড়িয়ে এমপি হবে, এমপি হবে, এমপি হবে। এরা হলো কুরবানির গরু, টাকা দিয়ে কিনিবে, কেনা বেচা হচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? যারা প্রকৃত রাজনীতি করে চেয়ারম্যান হয়েছে, এমপি হয়েছে, এদের সমাজে মূল্য কম। কুরবানির গরুর মতন কিছু লোক বেচা কেনা হচ্ছে। যারা এক সময় আমার দেশে একশো তিপ্পান্নটা আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ করে গিয়েছিল, তারা এখন দোয়া করতেছে, আল্লাহ আমার বিপক্ষে যেন কেউ না দাঁড়ায়। কি পাশ করবে? Auto pass. মাননীয় প্রধানমন্ত্রী আজকে দেখলাম একটা ঘোষণা করেছে, আজকে একটা দেশে, যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ করে আসলে তারে জেল খাটতে হবে। তার মানে প্রতিদ্বন্দ্বিতা করে পাশ করে আসতে হবে। প্রধানমন্ত্রী বলে দিয়েছে একশো তিপ্পান্ন একান্ন জন যদি বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ করে তাহলে আর ভোট করা লাগে? ভালো কোটি কোটি টাকা খরচ করি লাভটা কি? ভাই আল্লাহ বলতেছে যে কাজে যাও পরীক্ষা দিয়ে যাও, তাতে সুফলাফল আসবে। কথা বলেন ঠিক না বেঠিক? পরীক্ষা ছাড়া যদি পাশ করে সেই ছাত্রের চাকরি দিলে যেমন চাকরিতে উন্নতি হয় না, কোম্পানিতে উন্নত হয় না, রাজনীতি যারা করে না তারা যদি দেশের নেতা হয়ে যায় ওই দেশের কোনো উন্নতি দেখা যেতে পারে না। হঠাৎ করে একটা লোকের যদি এই চেয়ারে বসাই দেন যে আপনি ওয়াজ করেন দু ঘন্টা, ওর কাপড় নষ্ট হয়ে যাবে। তাহলে পরীক্ষা দিতেই হবে। কথা বলেন ঠিক না ঠিক? আমরা পরীক্ষা দিতে রাজি আছি না নাই? আল্লাহরে বলি আল্লাহ পরীক্ষা নাও, আল্লাহরে বলি আল্লাহ পরীক্ষা নাও, যত কষ্ট দিয়ে পরীক্ষা নিতে পারো নাও, কিন্তু দয়া করে তুমি যেন আমাদের ফেল করাইও না। এখন কি দিয়ে পরীক্ষা নেবে সেটা কোরআন শরীফে আছে না নাই? আল্লাহ বলতেছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি অবশ্যই তোমাদের পরীক্ষা নেব ভয় দিয়ে। কি দিয়ে? আরো জোরে বলেন কি দিয়ে? এই তিনটা লোক উঠলো কেন? শোনেন, আমি কিন্তু সময় বলেই দিয়েছি, কমপক্ষে তিরিশ হাজার লোক আমার সামনে বসে আছেন। এই তিরিশ হাজার লোকের থেকে এরকম তিনটে চানাপুটি উঠে গেলে কারোর কোনো ক্ষতি হবে? কিন্তু ওনারও কপাল পড়াই চলে যাচ্ছে। কতগুলো লোক দাঁড়াই আছে, বসার জায়গা পাচ্ছেন, আর আপনি উঠে যান মিয়া। উঠেই যদি যাবেন তো মাহফিলে এসে বসলেন কেন? কোরআনের মাহফিল থেকে শয়তানেরাই চলে যেতে পারে, কোন মুসলমানের বাচ্চা চলে যেতে পারে না। এখানে কোরআনের আলোচনা হচ্ছে, আপনি কোন সাহসে ওঠা চলা করেন? এগুলো বিয়াদব। আমার মোনাজাতের আগে আর যদি কেউ ওঠে তার জোর করে ধরবেন, আস্তে করে বসাই রাখবেন। যদি পায়খানা পেশাব হয় ওদিক হয়ে যায়। ফাজলামি করবেন, যাত্রা গানে যেই করবেন, সিনেমায় যেই করবেন, নেতার সমাবেশে চেয়ার ছোড়াছড়ি করবেন, এটা নেতার সমাবেশ নয়, এটা যাত্রার গান নয়, এটা হিন্দুদের পুতুল পুজো নয়, এটা আল্লাহর কোরআনের মাহফিল। আল্লাহ পরীক্ষা নেবেন কি দিয়ে? আরো জোরে বলেন কি দিয়ে? ভয় দিয়ে। কিসের ভয়? কিসের ভয়? আল্লাহর ভয়। কার ভয়? আল্লাহর ভয় যাদের দিলে আছে তারা কখনো ভেঙে পড়ে না। এখন আল্লাহর ভয় কি আপনাদের দিলের ভিতরে আছে? আছে? বুকে হাত দিয়ে বলেন তো, আছে ভয়? আছে? আছে, আমারও আছে। কিন্তু দেখেন সমস্যা কি, এখানে এই তিরিশ হাজার লোক আমরা শুনতেছি, আর মহিলা যে কয় হাজার আল্লাহই ভালো জানে। মহিলা যদি বিশ হাজার হয় তাহলে পঞ্চাশ হাজার লোক আমরা কোরআনের কথা শুনতেছি। হঠাৎ করে যদি শিবগঞ্জ থানা থেকে চারজন পুলিশ আসে, আসুক তো বলতেছেন, চারজন পুলিশ এসে এই পাশে এসে যদি এই চেয়ারে বসে রিভলভার একটা রেখে দেয়, আজ যদি বলে হুজুর বাড়ি কোথায় আপনার, যা বলতেছেন আমরা বলে ফিরে যাওয়া লাগবে, হিসেব কিতাব করে শুধু এই দুটো তিনটে কথা বলবে। এখানে বারানা লোক বলবে খোকা বাড়ি হাট, হুজুর তো মরিছে আর আমাদেরকেও মেরিছে।
এরকম কথা বলার লোক নাই? নাই। যদি নাই থাকতো তাহলে ময়দান বাতিলিরা দখল করে কি করে? যদি নাই থাকবে তাহলে বামপন্থীরা ময়দান দখল করে কি করে? তুমি আর আমি কোরআন নিয়ে ময়দানে নামলে বাতিলেরা জুতা পাই দেওয়ার সময় পায় না। আব্দুল আজিজ দেহলভী, নাম শুনেছেন আপনারা? আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি ভারতবর্ষের একজন বুজুর্গ বুজুর্গ আল্লাহর ওলি ছিলেন, মুহাদ্দিস মুহাদ্দিস আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। এই আল্লাহর বান্দা, এই আল্লাহ প্রেমিক লোক, তিনি ইংরেজ সরকার গ্রেপ্তার করে প্রথম না খাওয়াই রাখা হলো, তারপরে তাকে পিঠমালা দিয়ে বেঁধে রাখা হলো, তারপরে পা আকাশ মুখ করে মাথা নিচের দিকে ফিরে তাকে রাখা হলো, ঘন্টার পরে ঘন্টা, বছরের পরে বছর, মাসের পরে মাস রেখে দিয়ে শুধু বলল, ও আব্দুল আজিজ, তুমি একজন বুজুর্গ ব্যক্তি, তুমি দয়া করে ইমানের দাওয়াত দেওয়া বন্ধ করে দাও, কালেমার দাওয়াত দেওয়া বন্ধ করে দাও, আমাদের বিরুদ্ধে মুসলমানদের খেবানে বন্ধ করে দাও। আমি বলেছি, আমি আপনাদের সঙ্গে আমি যা বলি কোরআন হাদিসের কথা বলি, যা বলি জীবনের ঝুঁকি নিয়ে কথা বলি, আমি ফালতু কথা বলার জন্য এখানে আসি নাই। আর আপনারা বছরে একবার মাহফিল পেয়েছেন, তারপরে দুই একজন ওঠেন, কপাল পোড়া মুসলমান। আপনারা ঘোষণা শুনেছেন আগামী পাঁচ তারিখ আমার একটা মাহফিল আছে এই থানার ভিতরে, যদি করতে দেয়, যদি পরিবেশ হয়, সব লোকগুলোর দাওয়াত করে গেলাম। আজকে যে কথাগুলো হবে না সে কথাগুলো ওখানে হবে, কারণ সব কথা একদিনই শেষ হয় না। সব কথা একদিনে শেষ হলে ভুঁড়ি মোটা হয়ে মারা যাবেন। এই জন্য আজকে যে কথাগুলো হচ্ছে না, কিছু কিছু লোক মনে করতেছেন যে জিহাদি তো এরম আলোচনা করে না, করি না ঠিকই, কিন্তু করতে হচ্ছে। আমি এগিয়ে যাচ্ছি, আবার পিছিয়ে আসতে হচ্ছে, কারণ আমার কোমরে কি বাঁধা? দড়ি বাঁধা, দড়ি বাঁধা, শিকল বাঁধা। আমি এগিয়ে যাচ্ছি, আবার পিছনে আসতেছি। আমি জানি হক কথা বললে কিছু লোক বেজার হয়, তারপরও আমি যথেষ্ট চেষ্টা করতেছি। সব কথা আজকে হয়তো হবে না, যে কথাগুলো বাকি থাকে সে কথাগুলো ওখানেই হবে ইনশাল্লাহ। আবার যারা সরকারি দলে আছেন, যারা পুলিশের লোক আছেন, মনে করতেছেন এখানে কিছু বলতে লোক মনে হয় ফাটাই ফেলবে, কিচ্ছু হবে না। কারণ আপনিও দেশের নাগরিক, আমিও দেশের নাগরিক। আঠারো কোটি মানুষের ভিতরে আপনারও নাম আছে, আমারও নাম আছে। কথা বলেন ঠিক না বেঠিক? বিশ্বাস করুন, হুজুররা দেশদ্রোহী নয়, মৌলবীরা দেশ বিরোধী নয়। যদি মৌলবীরা দেশ বিরোধী হয়, যদি মৌলবীরা দেশ বিরোধী হয়, আমি ভালো করে বলি শুনে, আমাদের বর্তমান প্রধানমন্ত্রী ছেলে মেয়ে দেশে থাকে না বিদেশে থাকে? বিদেশে থাকে। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছেলে মেয়ে ছেলে কোথায় থাকে? বিদেশে থাকে। বর্তমান এরশাদ সাহেবের ভাই নাম কি? জি এম কাদেরের দুটো মেয়ে কোন জায়গায় থাকে? বিদেশে থাকে। তাহলে এই তিনটে রাজনৈতিক দলের বড় বড় লিডারদের কথা, তারপর আমাদের ওই যে বিএনপির মহাসচিব ওনারা ছেলে মেয়ে বিদেশে থাকে। তাহলে তাহলে এনারা সবার ছেলে মেয়েরা বিদেশে থাকে, ওনাদের বিদেশে বাড়ি আছে। বাংলাদেশের জামাত ইসলামের বর্তমান আর্মির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান, ওর কোন ছেলে মেয়ে বিদেশে থাকে? লেখাপড়ার জন্য হয়তো কেউ যেতে পারে, তারা কেউ বিদেশে থাকে না। তাবলীগের হুজুররা বিদেশে থাকে না। আমাদের বিদেশে কোনো বাড়ি নাই। আপনারা দেশে বসবাস করে বিদেশে বাড়ি করে রাখেন। দেশের মানুষের মেয়ে বিয়ে করতে পারে না, বিদেশের মেয়ে মানুষের মেয়ে বিয়ে করেন, আর আমাদের বলেন আমরা দেশদ্রোহী। তোমাদের কথা শুনে শয়তানেরও হাসি লাগে। মারা ফেরাউনও লাভ মেরে কয়, কিরে এরা ফেরাউনি সেই বাড়াইয়েছে। আমরা দেশদ্রোহী নই, আমরা রাষ্ট্রদ্রোহী নই, আমরা এদেশের নাগরিক, এদেশের মঙ্গল কামনা আমরাই করি, তোমরা করতে পারো না, কারণ তোমাদের দুই জায়গায় পা দেওয়া আছে। এদিক থেকে তাড়া দিলে ওদিক, ওদিক থেকে তাড়া দিলে এদিক, কিন্তু আমরা তা পারি না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমাদেরকে দেশদ্রোহী বলে জনগণের কাছে কালার করো না। আমরা দেশদ্রোহী নই, আমরা দেশপ্রেমিক। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, আব্দুল আজিজ দেহলভী যখন আসলেন, ইংরেজরা তখন পাওয়ারে। ইংরেজদের দুশো বছরের আমলে শোনা গেছে এমন কোন ভারতবর্ষে গাছ ছিল না যেই গাছে ইংরেজরা আলেমদের ফাঁসি দেয়নি, যেই দেশে মুসলমানদের মারিনি এমন কোন গাছ ওই ভারতবর্ষে ছিল না। আব্দুল আজিজ দেহলভিকে অত্যাচার করে নির্যাতন করে যখন না পেরেছে, হাত কড়া পায়ে বেড়ি বেঁধে আব্দুল্লাহ আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে নিয়ে যাচ্ছে। ওখানেই তিনি শেষ সমাধি হবে, মারা যাবে। উনি ইমানের পরীক্ষায় পাশ করেছেন, তাই ওখানে নিয়ে যাওয়া হচ্ছে। এবার ওনার বাড়িতে সংবাদ দেওয়া হলো, আগামীকাল সকাল দশটায় আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে নিয়ে যাওয়া হবে। শেষবারের মতন যদি দেখতে চাও জেল গেটে দেখা করো। স্ত্রী আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহির স্ত্রী বোরকা পরে, হাত মোজা পা মোজা পরে জেলখানার সামনে আসলেন। ছোট ছোট তিনটা চারটে বাচ্চা বললেন, মা তুমি কোথায় যাচ্ছ? মা বললেন, বাজান রে, তোর আব্বা পরীক্ষায় পাশ করেছে। সুবহানাল্লাহ বলবেন না? তোর আব্বা ইমানের পরীক্ষায় পাশ করেছে, আজকে রেজাল্ট দেবে, সেই রেজাল্টটা কত সুন্দর হয় দেখার জন্য যাচ্ছি। ছোট ছোট বাচ্চাগুলো বলল, মা আমাদেরকে আব্বার রেজাল্টে নেওয়ার জন্য নিয়ে যাও, কারণ আব্বা রেজাল্ট পাবে, ভালো রেজাল্ট ছাড়া আব্বার তো খারাপ রেজাল্ট হতে পারে না। আমরা একটু আব্বার রেজাল্টটা দেখতে চাই। চারটা বাচ্চা নিয়ে আব্দুল আজিজের স্ত্রী বোরকা পরিহিত অবস্থায় হাজার হাজার জনগণ আপনাদের মতন এরকম লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহিকে জেলখানার থেকে বাহির করা হলো। হাত কড়া পায়ে বেড়ি, কোমরে দড়ি বেঁধে যখন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে নিয়ে যায়, আব্দুল আজিজ শান্ত মনে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে। দুই পাশে বহুত মুসলমান দাঁড়িয়ে আছে, সবাই নীরবে দেখতেছে, কিন্তু কেউ প্রতিবাদ করতে পারছে না। কারণ প্রতিবাদ করলেই জালেম সরকার গুলি করে মারবে, নতুবা মিথ্যা মামলা দিয়ে জেল খাটাবে। আল্লামা সাঈদীর মতন লোক মারা গেল, আব্দুল আজিজ দেহলভীর উত্তরসূরি মারা গেল, আমরা তার জানাজাটাও ঠিক মতন দিতে পারলাম না, ময়দানে নামতেও পারিনি, নামলি গুলি, কথা বললি জেল। ইংরেজদের গালিগালাজ দেয়, ইংরেজদের চাইতে কঠিন ইংরেজ আজকে পৃথিবীতে জন্ম নিয়েছে। আজকে ফিলিস্তিনিদের গুলি করে মারে, দুশো কোটি মুসলমান তাকাই তাকাই দেখে। যদি মুসলমানরা প্রতিবাদ করতো, ইসরায়েল আলারা কখনো ফিলিস্তিনিদের মারতে পারত না, কারণ মুসলমানদের দেশ তেল দিয়ে গোটা বিশ্ব চলে। শুধু মুসলমানরা বলবে ফিলিস্তিনের উপর আক্রমণ বন্ধ করো, নতুবা তেলের সুইচ বন্ধ করে দিলাম, বাস। কিন্তু এই নেড়ি মুসলমান, এ গরু খাওয়া মুসলমান তা বলবে না। আজকে মুসলমানদের কারণে মুসলমানরা মার খায়, কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের দেশে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম সব মুসলমান না হিন্দু? হিন্দু দুটোটা আছে, প্রায় সব মুসলমান। তাহলে মুসলমানরা মুসলমানদের গুলি করে মারতেছে, কথা বলেন ঠিক না বেঠিক? এক মুসলমান মার খায় আর এক মুসলমান ধিন ধিন করে নাচে আর কয় ময়দানে গিলে কেন মার খাও, মার খাও, মার খাও। আমাদের দেশে কিছু হুজুরদের বিরোধিতার কারণে কিছু হুজুররা জেলখানায়। আজকে মামুনুল হক, আমির হামজারা জেলখানায় আমাদের দেশের কিছু মৌলবীদের বিরুদ্ধে, মৌলবীরা তাদের বিরুদ্ধে ফতোয়া দেওয়ার কারণে। আমার ভাইয়েরা, আব্দুল আজিজকে বের করে আনা হলো, স্ত্রী পুত্ররা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এবার আব্দুল আজিজ যখন সামনে আসলেন, স্ত্রী সামনে যেয়ে বললেন, স্বামী তুমি তো ইমানের পরীক্ষায় পাশ করেছো, তুমি পুরস্কার আনার জন্য চলে যাচ্ছ, আমাদের জন্য কি নসিহত তুমি করে গেলে? আব্দুল আজিজ স্ত্রীকে বললেন, ওগো আমার সহধর্মিণী স্ত্রী, দীর্ঘদিন তোমার সঙ্গে ঘরে গৃহবাস করলাম, যাওয়ার সময় তোমার জন্য কিছুই নিয়ে দিয়ে যেতে পারলাম না, তোমাকে শুধু উপদেশ দিচ্ছি, আমি যে পথে চলেছি আমার সন্তানগুলোরও সেই পথে চালিও। চারটে সন্তান দুই দিক থেকে সে আব্বার হাত ধরে বলতেছে, আব্বু আমাদের ফেলে আপনি কোথায় যান? আব্দুল আজিজ এতক্ষণ পাহাড়ের মতো নীরব ভূমিকা পালন করে দাঁড়িয়েছিল। হঠাৎ করে সন্তানদের মুখে যখন আব্বু নামটা শুনলেন, দুই চোখের পানি গড়িয়ে পড়তেছে। আর বাদশাহ সন্তানদের মাথায় হাত দিয়ে বলতেছে, বাজান, ইমানের পরীক্ষা দিয়েছি, আল্লাহ পাক রেজাল্ট দিয়েছে, সেই রেজাল্ট আনার জন্য আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে যাচ্ছি। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এমন একটা জায়গা তখন ছিল যেখানে গেলে কোনো পানি নাই, মিষ্টি পানি নাই, সেখানে কোনো খাবার নাই, বাঘ ভাল্লুকের সঙ্গে মোকাবেলা করে বসবাস করতে হয়, নিঘাত সেখানে মৃত্যু। ওই মৃত্যু ওখানে রেখে আসলে কিছুদিন পরে মারা যায়, হাড় কঙ্কালটা ওখানে শেষ হয়ে যায়, এই দ্বীপে তোমাকে রেখে আসা হবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আব্দুল আজিজ যখন যাচ্ছিলেন, আব্দুল আজিজের স্ত্রী, আব্দুল আজিজের সন্তানরা এভাবে করে আব্বারে বিদায় দিলেন। তিনি তার ইমানের পরীক্ষা দেওয়ার জন্য কি বলে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ চলে গেলেন। তিনি জীবনের সবকিছু রেখে চলে গেলেন, তবু বাতিলের কাছে, জালেমের কাছে মাথা নত করিনি। ও আমার ভাইয়েরা, আল্লাহ পাক তাই বলতেছে, আমি দেখে নিতে চাই কারা সত্যবাদী আর কারা ইমানের কথাই মিথ্যাবাদী, এটা আমি দেখে নিতে চাই। সুতরাং আজকেও যদি ইমানের বলে সত্যবাদী হন, তোমার আমার পরীক্ষা চলবে না চলবে না? এখন পরীক্ষা যদি হয় পাশ করতে চাই, আমরা পরীক্ষা দিয়ে পাশ করতে চাই। কারা কারা পাশ করতে চান দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। হাত নামান, হাত নামান। তাহলে আজকের এই মাহফিল থেকে আমাদের জোরালো শপথ নিতে হবে, আগামীতে যে পরীক্ষা হচ্ছে আমরা কোরআনের পক্ষে থাকব। কারা কারা কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন দুই হাত উঁচু করে মালিকের দেখান তো। আল্লাহ এই হাতগুলোরে, আল্লাহর এই হাত, আল্লাহ এই হাতগুলোরে কোরআনের জন্য কবুল করুক। আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। ওই যে একটা বিশ হাজার টাকা দেখলাম, সেটা কই? আলাল সরকার নারা, আলাল সরকার পাড়া বিশ হাজার টাকা দান করেছেন, আল্লাহ কবুল করুক। এটা কেটা? মোহাম্মদ হজরত আলী সোনার নগদ পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহ সকলের দান একসঙ্গে কবুল করুক। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, এলাকার সার্বিক প্রচেষ্টার মাধ্যমে লক্ষ লক্ষ টাকা খরচ করে কোরআনের মাহফিল দেওয়া হলো। এই কোরআনের মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানায়া দাও। কোরআনের মাহফিলের ইন্তজাম যারা করেছে, শোনার জন্য যারা আসলো, বলার জন্য আমরা যারা এসেছিলাম, আর এই কোরআনের মাহফিলকে টিকায় রাখার জন্য যারা সার্বিক সহযোগিতা করেছে, কিয়ামতের দিন এই মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানাইয়া দিও আল্লাহ। গভীর রজনীতে হাত তুলেছি, অনেকের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নানি, আত্মীয় স্বজন, মাতৃকুল।
পিতৃকুলের শ্বশুরকুলের মানুষগুলো যারা মন মন মাটি বুকের পরে করে নিয়ে আম বাগানে কাঁঠাল বাগানে ঘুমায় গেছে, আজকের এই কোরআনের মাহফিলের ওসিলায় করে তুমি তাদেরকে মাফ করে দাও। আজকের মাহফিলের সহ সভাপতি এক লক্ষ টাকা দান করেছেন, তিনি সহ যত লোক দান করেছেন সকল দাতার দানগুলো কবুল করে নাও। আল্লাহ তাআলা, আমাদের দেশে সাতই জানুয়ারি একটা পরীক্ষা আসতেছে, এই পরীক্ষা কে পাশ করবে আমরা জানি না, তবে এমন একজন লোককে পাশ করাই দিও আল্লাহ যাদের দ্বারা দেশের কল্যাণ হয়, দেশের উপকার হয়, মুসলমানদের উপকার হয়, ধর্মের উপকার হয়, এমন কিছু মানুষকে আল্লাহ ক্ষমতার মসনদে বসিয়ে আঠারো কোটি মানুষের চলাচলের একটা পরিবেশ দয়া করে তুমি তৈরি করে দাও। তোমার দোস্তের খাতিরে আল্লাহ আমাদের দেশটারে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। যেই সমস্ত ব্যক্তির কোরআনের কথা বলতে যে শহীদ হয়ে গেছে আল্লাহ তাদেরকে শহীদ হিসেবে কবুল করে নাও। এই ইউনিয়নের চেয়ারম্যানকে আল্লাহ কবুল করো, আমার মানিক ভাইকে আল্লাহ তুমি কবুল করো। এভাবে করে সকলকে কবুল করে নিয়ে একটা সুন্দর পরিবেশ তৈরি করে দাও। বর্তমান থানার ওসি সাহেব, বর্তমান থানায় যারা দায়িত্ব পালন করছে তারা অনুমতি না দিলে হয়তো মাহফিলটাই হতো না, তাদের সার্বিক অনুমতির কারণে মাহফিল করেছে। আল্লাহ তাদের পরিবার সহ তাদের সবাইকে তুমি হেফাজত করে নাও। তোমার বন্ধুর খাতিরে আল্লাহ আমাদের সকলে দোয়া কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।